এতটা ভালোবাসার পরেও যদি তুমি আমার ভালোবাসা বুঝতে না পারো, তাহলে আমার দুঃখ, কষ্ট, চুপ থাকার কারণ কিভাবে বুঝবে? কাউকে ব্লক করার আগে একবার ভেবে দেখবেন যে ব্লক করার পর ওই মানুষটার কী অবস্থা হতে পারে। সম্পর্কে রাগ, অভিমান, ঝগড়া হতেই পারে, তার অর্থ এটা নয় যে তাকে ব্লক করতে হবে। লং ডিস্টেন্স রিলেশনশিপে মানুষটা হয়তো সবার মতো বাড়িতে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে দেখা করে সে আপনার রাগ ভাঙাতে পারবে না। ব্লক করে দিলে মানুষটার আর কোনো উপায় থাকে না আপনার রাগ ভাঙানোর। তাই ব্লক করার আগে একবার ভেবে দেখবেন তার পরিণতি কি হতে পারে। তাকে মেসেজ দিতে গিয়ে কতবার ফিরে এসেছি সেটা শুধুমাত্র আমার কিবোর্ডই জানে। সে আমাকে ব্লক করে রেখেছে ঠিকই, কিন্তু প্রতিদিন অন্য আইডি দিয়ে তার প্রোফাইল ঠিকই দেখি। আসলে সে এখন নিজের সুখ আর খুশি নিয়ে ব্যস্ত। আমি সবসময় হাসি মুখে থাকি বলে এই নয় যে আমার খারাপ লাগে না বা আমার মন খারাপ হয় না। মন খারাপ আমারও হয়, তবে সবার মতো চিৎকার করে নিজের রাগ বা খারাপ লাগা প্রকাশ করতে পারি না। যতক্ষণ পর্যন্ত নিজেকে সামলে রাখতে পারি ততক্ষণ চুপচাপ থাকি, আর না পারলে সবার থেকে দূরে চলে যাই। রুমের দরজা আটকে একান্তে কিছু সময় কাটাই। কথা যখন দিয়েছি কথা রাখবো। পরিবার না মানলেও আমি তোমার সাথেই থাকবো। মনে রেখো, আমার শহরে দ্বিতীয় কোনো অপশন নেই, তুমি প্রথম, তুমিই শেষ। তাই জীবনের শেষ পর্যন্ত তুমি আমার পাশে থেকো, আমি শুধু তোমাকেই ভালোবাসবো। আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কি জানেন? আমি এখনও আমার বাবা মায়ের গর্বের কারণ হতে পারিনি। এত বছরের অভ্যাস হুট করে কি বদলে ফেলা যায়? ওদিক থেকে আসা মেসেজ হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, ফোন আসা বন্ধ হয়ে যাওয়া, লুকিয়ে লুকিয়ে দেখা করা, এসব হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার পর নতুন করে নিজেকে ব্যস্ত করে ফেলা এতটাও সহজ না। একটু তো সময় লাগবেই, হয়তো কখনো কখনো সারাটা জীবন লেগে যায় শুধুমাত্র এটা বুঝতে যে মানুষটা আর কখনো ফিরে আসবে না। 18,000 টাকা কাবিনে 27 বছর সংসার করছে আমার মা। ওহে মায়াবতী, তোমার কিসের ভয় ছিল? আমি তো সেই মায়েরই সন্তান। এই যে কারণে অকারণে এত অবহেলা করো, কষ্ট দিয়ে দূরে ঠেলে দাও, তবু আমি তোমার কাছেই ফিরে আসি। একদিন আর ফিরে আসবো না। কিছুদিন পর তুমি আমাকে অনেক মিস করবে, আমার কল মেসেজের জন্য অপেক্ষা করবে, কিন্তু কিছুই আসবে না। অনলাইন চেক করে দেখবে সেখানেও আমি নেই। পরে হয়তো কারো কাছ থেকে জানতে পারলে যে আমি আর নেই, আমার লাশটাও দাফন করা হয়ে গেছে। তখন কেমন লাগবে তোমার? আমি ভেবেছিলাম তুমি হয়তো কোনো কারণে রাগ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছো, কিন্তু জানতাম না তুমি বিচ্ছেদ চাও। ঠিক আছে, তাই হবে যেটা তুমি চাও, তবে মনে রেখো আমি তোমাকে যতটা ভালোবেসেছিলাম, আমি যতটা বিনা কারণে তোমার রাগ সহ্য করেছিলাম, অভিমানগুলো ভাঙিয়েছিলাম, দেখে নিও এরকম কাউকে কখনোই পাবে না। তুমি চাইলেই তোমার জীবনে অন্য কাউকে আনতেই পারো, তবে মনে রেখো আমার মতো কাউকে পাবে না।
জীবনকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি, নিজেকে ভালোবাসতে গিয়ে তোমার প্রেমে পড়েছি। প্রিয়, যদি ভালোবাসা দাও তাহলে এক জনম নয়, হাজার জনম তোমাকে ভালোবাসতে চাই। আমি হঠাৎই অনুভব করলাম আমি কখনো কোনোদিন মানুষ চিনিনি, কখনো বন্ধু হিসাবে বা পছন্দের মানুষ হিসাবে সঠিক মানুষ কখনোই খুঁজে নিতে পারিনি। এখন পর্যন্ত আমি যাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছি তারা সবাই আমাকে নিখুঁতভাবে বুঝিয়ে দিয়েছে আমি তাদের কেউ না। অর্ধেকটা জীবন কাটিয়ে দিলাম, তবু আমি সঠিক।